জয় শ্রী রাধে, হরি বল। ঈশ্বর ঈশ্বর পরমেশ্বর সচ্চিদানন্দ ঘন বিগ্রহ, অনাদির আদি সর্বকারণের কারণ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধিনায়ক নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণের অসীম অনুকম্পায় অসীম কৃপায় আমরা সকলে হরিকথা, গুরুকথা, ভাগবত কথা তথা ভাগবতীয় কথা শুনবার মানসে উপস্থিত হয়েছে। গত পর্বে আমরা কি শ্রবণ করেছিলাম? হ্যাঁ, কৃষ্ণের জন্মের কথা শ্রবণ করেছিলাম, তাই তো? আচ্ছা, বলেছিলাম যে পুতনার কথা শ্রবণ করব, আজকে পুতনার কথা আজকে শ্রবণ করব না, কারণ সামনেই রাধাষ্টমী রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গণেশের কথা যদি সময় হয় বলবো, কারণ আগামীতে বলে আমাদের যিনি শক্তি যোগায় তিনি হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। তার যখন সামনেই দিন আছে, আগে তার কথা শুনে নেই, আর তার কৃপা যদি হয় তাহলে গণেশের কথা একটুখানি শুনে তারপরে বিশ্রাম। হ্যাঁ, সমুদ্র মন্থন চলছে। আচ্ছা, তার আগে একটু মাহাত্ম্য শুনিয়ে নি। আমরা হয়তো রাধারানীর আবির্ভাবের কথা শুনি, রাধাষ্টমীর যে মহিমা রয়েছে, ব্রতের মহিমা আমরা খুব একটা শ্রবণ হয়তো করিনি। ব্রতের মহিমা কেমন? এক গ্রামে এক পতিতা বাস করতেন, আর যত রকম বাজে কার্য, সেই বাজে কার্য তিনি করতেন। পাপ আর পাপ, পুণ্যের কোনো লেশ তার মধ্যে ছিল না। আর নাম তার লীলাবতী। কি নাম? লীলাবতী। আর এই লীলাবতী এত পাপ কাজ করতো, পতিতা ছিল গ্রামের। একদিন কি হয়েছে, সেই গ্রামে হচ্ছে মনে কোনো একটা কার্য নিয়ে ভ্রমণ করতে করতে কোনো এক মন্দিরে এসে উপস্থিত হয়েছে। একদম সংক্ষেপে বলি, মা আবার গণেশের কথা শুনতে চেয়েছে। তা ঘুরতে ঘুরতে কি হয়েছে, এসে এক মন্দিরে উপস্থিত হয়েছে। আর মন্দিরে দেখছে সবাই খুব সুন্দর করে ভগবানের অর্চনা করছে, ভগবানের সেবা পূজা করছে। তা সে যখন জানতে চেয়েছে যেখানে কি উৎসব চলছে, বলে দেখো এই আগামী কাল হচ্ছে রাধা অষ্টমীর ব্রত, ভাদ্র মাস কোন পক্ষ?
শুক্লপক্ষ। আগের দিন বলে গিয়েছিলাম কোন পক্ষের কথা? কৃষ্ণ পক্ষ, তাই তো? গোবিন্দ কৃষ্ণ পক্ষে আর radharani শুক্ল পক্ষে। তা ভাদ্র মাস শুক্লপক্ষ অষ্টমী তিথি, এই যে ব্রত, এই ব্রত যদি কেউ জেনে বা না জেনেও করে থাকে তাহলে তার সমস্ত রকম পাপ নষ্ট হয়ে যায়। আর সে যখন শুনেছে, বলে দেখো পাপ যে করে সে জানে যে আমি পাপ করছি। আমরা সবাই জানি আমরা যে কর্ম করি তার মধ্যে কোনটা পাপ আর কোনটা পুণ্য, আমাদের কিন্তু ততটা জ্ঞান আছে। আমরা জানি যেটা আমরা পাপ করলাম দিনে সকাল থেকে রাত্র পর্যন্ত এটা পাপ করেছি আর এটা আমি পুণ্য করেছি। তা বলছে যে যে যেরকমই পাপ করুক না কেন, এই রাধা অষ্টমীর ব্রত যদি কেউ করে নিয়েছে তাহলে তার উদ্ধার হয়ে যায়। যখন শ্রবণ করেছে সে চিন্তা করছে পাপ আর পাপই তো করেছি, পুণ্য তো করি নাই, দেখি এই ব্রত করলে আমার তাহলে উদ্ধার হয়ে যায় কিনা। যখন শ্রবণ করেছে এই কথা, পরদিবস সেই লীলাবতী ভক্তি সহকারে এই রাধা অষ্টমীর ব্রত পালন করেছে। রাধা অষ্টমীর ব্রত পালন করেছে, উপবাস ভঙ্গ করেছে। আচ্ছা, রাধা অষ্টমীর উপবাসের দুরকম বিধান আছে। কি কি বিধান? একটা আছে অর্ধ দিবস, মানে 12টা পর্যন্ত, আর একটা আছে পূর্ণ দিবস। আচ্ছা, এরকম কেউ কখনো কাউকে বলবেন না যে এটা বিধান আছে 12টা পর্যন্ত করতে হয়, তুই সারাদিন কেন করছিস, সেটা তোর হচ্ছে না। না না না, এটা ভুল কথা। যে পারে পূর্ণ দিবস করতে সে পূর্ণ দিবস করবে। শাস্ত্রে দুটোই কথা বলা আছে। যে পারবে সে পূর্ণ দিবস করবে, আর যে পারবে অর্ধ দিবস করবে, দুটোই বিধান আছে। এমন নয় যে 12টা পর্যন্ত করলো মানে সেটা হলো না, তা নয়। 12টা পর্যন্ত করলেও উপবাস হবে, 12টা পর্যন্ত উপবাস থেকে রাধারানীর অভিষেক করে তারপরে প্রসাদ নিয়ে পালন করতে হবে, এটা করলেও হবে। আর যে মন থেকে চাইবে না আমি অর্ধ দিবস না করবো, যখন পুরোটাই করব, খুব ভালো, পুরোটা করো, কিন্তু কাহাকেও নিন্দা করিও না। এই দেখো আমি সারাদিন উপবাস আছি, এই তুমি 12টা পর্যন্ত করেছো, কি করলে 12টা পর্যন্ত করে, এইরকম যেন মনের ভাব না। এখন সেই পতিতা কি করেছে, রাধা অষ্টমীর ব্রত করেছে, করে পালন করেছে। আর রাধারানীর এমন কৃপা, বলে গোবিন্দকে মানানো খুব কঠিন।
গোবিন্দকে সহজে মানানো যায় না, দেখেছেন তো? আর আমার রাধা ঠাকুরানী একদম সহজ সরল। বলে কেউ যদি একবার রাধে রাধে বলে নিয়েছে, বলে পর মুহূর্ত থেকেই তার কার্য শুরু হয়ে গেছে। আচ্ছা, কিছু ওষুধ আছে না, বলে 6 সেকেন্ডের মধ্যে কাজ শুরু হয়ে যায়, আছে না? বলে ইনস্ট্যান্ট তার প্রতিক্রিয়া শুরু হয়ে যায়। ওষুধ খাও, বেশি করে দেখে দেখবেন ওই টিভিতে গ্যাসের ওষুধের অ্যাড দেয়, তাই না? বলে খেলে পরেই 6 সেকেন্ডের মধ্যে কাজ শুরু। ঠিক তেমন রাধারানীর নাম নেওয়ার মুহূর্ত থেকেই তার কাজ শুরু হয়ে যায়। প্রেম সে বলো। রাধা অষ্টমীর ব্রত করেছে, আর পরের দিন কি হয়েছে, সকাল বেলায় এক সর্প দংশন করেছে, আর সর্পের দংশনে সে মারা গেছে। বলে সে কি রাধা অষ্টমীর ব্রত করলো আর মারা গেল? বলে হ্যাঁ, এটাই রাধা অষ্টমীর প্রভাব। যেই মাত্র মারা গেছে অমনি কোথা থেকে সব দূত চলে এসেছে, যমের দূতেরা চলে এসেছে, পাশ অর্থাৎ দড়ি দিয়ে বন্ধন করেছে, টানতে টানতে নিয়ে যাবে বলে। আর যেমনি মাত্র বন্ধন করেছে, নিয়ে যাবে বলে উদ্যত হয়েছে, অমনি কোথা থেকে বিষ্ণুর দূত এসে হাজির। বিষ্ণুর দূত শঙ্খ চক্র গদা পদ্মধারী এসে আর সেখানে প্রকট হয়ে গেছেন। হয়ে কি করেছেন, ওই যে চক্র ছিল হাতে, চক্র দিয়ে সেই লীলাবতীর যত বন্ধন ছিল, যমদূতরা বন্ধন করেছিল, সেই বন্ধন সব কেটে দিয়েছে। কেটে কি করেছে, তাকে নিয়ে সোজা বৈকুণ্ঠে চলে গেছে। সারা জীবন পাপ করলো, আর একটা মাত্র রাধা অষ্টমীর ব্রত করলো, তাতে কোথায় গেল? স্বর্গে না, স্বর্গে যে কেউ যেতে পারে, যে পুণ্য করবে, পুণ্য করলেই স্বর্গে তার স্থান হবে। যদি পাপ না করে, যদি পুণ্য করে থাকে, তাহলে তার স্বর্গে স্থান হবে। স্বর্গ প্রাপ্তি হতে পারে, কিন্তু বৈকুণ্ঠ প্রাপ্তি খুব কঠিন ব্যাপার। বৈকুণ্ঠে সবাই যেতে পারে, বলে না যে মন্ত্রীদের বাড়ির আশেপাশে ঘোরা যেতে পারে, কিন্তু বাড়ির ভেতরে ঢোকা কষ্ট আছে, তাই তো? বিশেষ পরিচিত যদি কেউ থাকে, বিশেষ যদি কোনো রকম সুপারিশ থাকে, তারপরেই ভেতরে প্রবেশ করা যায়। আর একটা মাত্র রাধা অষ্টমী ব্রত করলো, একদম সোজা বৈকুণ্ঠে চলে গেল। প্রেম সে বলো। এটা হলো রাধা অষ্টমী ব্রতের মহিমা।